নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ পটলের একটা রেসিপি শেয়ার করব। একই রকম পটলের রান্না খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু মুখের স্বাদ বদলানোর জন্য এইভাবেও রান্না করা যেতে পারে। ভীষণই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়েই এই রান্নাটা করে নেওয়া যায়। অনেক পুরনো একটা রান্না। আমি আজ এই potoler recipe বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন সাতটা পটল আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এক একটা পটল চার টুকরো করে কেটেছি। পটলের গায়ের কিছুটা খোসা ছাড়িয়েছি, কিছুটা খোসা পটলের গায়ে রেখে দিয়েছি। আর ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের ওপর রেখে দিয়েছি। রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলও দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটল দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, হালকা একটু নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি এই সময়। দেখুন পটলটা একটু ভাজা হয়ে গেছে, হালকা লালচে রং ধরেছে পটলের গায়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এই সব কিছু দিয়ে আবারও পটলটা ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এই রান্নায় কিন্তু আর খুব বেশি মশলার প্রয়োজন নেই, খুব অল্প মশলা দিয়েই রান্নাটা তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ দেখুন নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি kasundi. আমি এই ছোটো চামচের এখানে দু চামচ kasundi দিলাম, আর দেওয়ার দরকার নেই। আবারও একটু নেড়ে চেড়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। বাকি রান্নাটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই করে নেব। Kasundi দিয়েও দেখুন পটলের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দেবো এবার পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু রান্নাটা ঝোল হবে না সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। জল দেখুন একদমই অল্প দিয়েছি। এবার ঢাকা দিয়ে পটলগুলো খুব ভালো মতো সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে এবার একটু নেড়ে চেড়ে দেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অপশনাল, আপনার যদি ইচ্ছে না হয় চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হবে। আবারও কড়াইটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এই যে জলটা আছে জলটা পুরো শুকিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। যে জলটা ব্যবহার করেছিলাম সেই জলটা দেখুন প্রায় শুকিয়েই গেছে। আর লবণ মিষ্টি একটু চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তারপরে আমি গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি potol kasundi. ভীষণ সহজ রান্না এবং অল্প সময় ও অল্প তেল মশলা দিয়েও কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। খেতে ভাতের সাথে বেশ ভালোই লাগে। গরমের সময় পটল দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকম রান্না করে খেয়ে থাকি, খেতেও বেশ ভালো লাগে। তবে একই রকম রান্না তো সবসময় ভালো লাগে না, তাই মুখের স্বাদ বদলানোর জন্য কিন্তু এই রকম একটা রান্না করেও নিতে পারেন, খেতেও বেশ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।